গাইস, ফ্রি ফায়ারে চলে এসেছে একদম নতুন বানি অ্যাসেনশন ইভেন্ট, আর এখানে আছে এমন একটা বান্ডেল, galactic bunny bundle, যেটা একদম অসাধারণ দেখতে। ভিডিওটা একদম ইন পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা galactic bunny bundle বিল্ড করতে কতটা এমন খরচ হতে পারে। সো আজ আর বকবক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এই ইভেন্টে তোমরা পাবা এই গ্যালাকটিক বানি বান্ডেলটা, কিন্তু সেটার জন্য লাগবে একটু ডায়মন্ড, যেই ডায়মন্ড তোমার নিচে টপ আপ করা লাগবে। এখানে মোট 5টা স্টেজ আছে, প্রতিটি স্টেজে আলাদা আলাদা রিওয়ার্ড, আর শেষে থাকবে গ্র্যান্ড প্রাইজ, যেটা হচ্ছে আমাদের লেজেন্ডারি বান্ডেল। আর দেখতে পাচ্ছ এতে কিন্তু একটা ইমোট দিয়েছে, ইমোটটা কিন্তু একদম অসাধারণ একটা ইমোট। তোমরা যদি দেখো ইমোটটা দেখে তোমরা নিজেরা অবাক হয়ে যাবা। এটা কিন্তু থামবে না, এভাবেই করতে থাকবে। আমার কাছে এই ইমোটটা অনেক ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। চলো ইভেন্টটা বের করে যাক, দেখি কতটা এমন লাগে। গাইস, আজ আমি নিজেই স্পিন মারিনি, কিন্তু আমার এক ভাইয়ের অ্যাকাউন্ট থেকে তোমাদের জন্য স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। দেখো ওর লাক কেমন কাজ করছে, আর ব্যাকগ্রাউন্ডে একটা গান লাগিয়ে দিচ্ছি, তোমরা গানের সাথে ভিডিওটা উপভোগ করো।